আবারও তৃণমূলের জয়। কালীগঞ্জ উপনির্বাচনের বিপুল ভোটে জয়ী আলিফা আহমেদ, আনন্দের উচ্ছ্বাস রাজ্য তৃণমূলে। একটা কেন্দ্রে ভোটের লড়াই, কিন্তু চোখ ছিল গোটা রাজ্যের। কে জিতবে কালীগঞ্জের উপনির্বাচনে? বিজেপি, কংগ্রেস নাকি তৃণমূল? ভোটের আগেই উত্তাপ ছড়িয়েছিল রাজ্য রাজনীতিতে। আর গণনার দিন সকাল থেকে শুরু হয় টান টান উত্তেজনা। আজ পশ্চিমবঙ্গের কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনা সকাল আটটা থেকেই শুরু হয়েছে। এই আসনে মোট ভোটার ছিলেন প্রায় দু লক্ষ বাহান্ন হাজার ছশো সত্তর জন। প্রথম থেকেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ বিপুল ভোটে এগিয়েছিলেন। আলিফা হলেন প্রয়াত তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদের কন্যা। তার অকাল মৃত্যুতেই এই উপনির্বাচনের প্রয়োজন হয়। দলীয় স্তরে সিদ্ধান্ত নেওয়া হয় মেয়েকেই প্রার্থী করা হবে। সেই সিদ্ধান্ত যে সঠিক তা আজ ফলাফলই প্রমাণ করে দিয়েছে। সকালের দিকেই দেখা যায় প্রথম রাউন্ডের শেষে তৃণমূলের আলিফা আহমেদ এগিয়ে গিয়েছেন, কিন্তু রাউন্ড এগোতেই ছবিটা একটু একটু করে বদলাতে শুরু করে। ষষ্ঠ রাউন্ডের শেষে দেখা যায় দ্বিতীয় স্থানে উঠে এসেছে বিজেপি প্রার্থী আশিস ঘোষ, আর তৃতীয় স্থানে নেমে গেছেন কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ। ভোট গণনার শুরু থেকে তৃণমূলের পক্ষেই ঝুঁকেছে ফলাফল। একের পর এক রাউন্ডে বেড়েছে তাদের লিড। এই নির্বাচন ঘিরে কড়া নিরাপত্তা ছিল। ভোট গণনা হয় পানিঘাটা হাই স্কুলে। সেখানে তিন স্তরের নিরাপত্তা ছিল। পুলিশ, র্যাব ও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ছিল। গণনা কেন্দ্রে ঢোকার আগে কড়া নিয়ম মানতে হয়েছে। সাদা কাগজ ও কলম ছাড়া কিছুই নেওয়া যায়নি। এই পরিস্থিতির মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে একটি বার্তা পোস্ট করে সাধারণ মানুষকে ধন্যবাদ জানান। তিনি লেখেন, এই জয়ের প্রধান কারিগর মা মাটির মানুষ। কালীগঞ্জের সহকর্মীরা প্রাণপাত পরিশ্রম করেছেন, আমি তাদের আন্তরিক অভিনন্দন জানাই। প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদকে স্মরণ করে আমি এই জয় বাংলার মা মাটির মানুষকে উৎসর্গ করছি। এই নির্বাচনকে ঘিরে রাজনীতির উত্তাপ বিধানসভাতেও ছড়ায়। বিজেপির চার বিধায়ককে সাসপেন্ড করার পর তারা সভাকক্ষ ছাড়তে রাজি না হওয়ায় স্পিকার মার্শাল দিয়ে তাদের বার করে দেওয়ার নির্দেশ দেন। এতে সভায় উত্তেজনা চরমে ওঠে। নদিয়ার কালীগঞ্জে উপনির্বাচনে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ বড় ব্যবধানে জয় পেলেন। তিনি পেয়েছেন এক লক্ষ দু হাজার একশো উনআশি ভোট। বিজেপি পেয়েছে বাহান্ন হাজার চারশো চব্বিশ এবং কংগ্রেস পেয়েছে আঠাশ হাজার দুশো বাষট্টি ভোট। আলিফা আহমেদ বলেন, মানুষ উন্নয়নের পাশে দাঁড়িয়েছে। ফল ঘোষণার পর তৃণমূল শিবিরে আনন্দের পরিবেশ তৈরি হয়। এই জয়ের ফলে আবারও প্রমাণিত হলো, মুখে যে যাই বলুক না কেন, সাধারণ মানুষের মনে তৃণমূলের প্রতি তাদের আস্থা এখনও অটুট। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা।
ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.